আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব কিশলয়ের জন্ম মৃত্যু, লিখেছেন গোলাম মুর্শিদ, এটা নিয়ে। তো গোলাম মুর্শিদ সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। নিচে গোলাম মুর্শিদের লেখা একটি কল্পনা নির্ভর রচনা দেওয়া হলো। তাহলে কিশলয়ের জন্ম মৃত্যু এই রচনাটি হচ্ছে কল্পনা নির্ভর রচনা, কল্পনার উপর ভিত্তি করে এই রচনাটি লেখা হয়েছে। এটার কোনো বাস্তবিক রূপ নেই, বাস্তবতার সাথে এটার কোনো মিল নেই। এটা হচ্ছে কল্পনার উপর নির্ভর করে লেখা একটি রচনা। রচনাটি আমেরিকান লেখক লিও বুসকাগলিয়ার, যার জন্ম হচ্ছে 1924 এবং মৃত্যু 1998, কাহিনীর ছায়া অবলম্বনে রচিত। তাহলে আমরা কি বুঝলাম যে কিশলয়ের জন্ম মৃত্যু এটা হচ্ছে আমেরিকান লেখক লিও বুসকাগলিয়ার কাহিনীর ছায়া অবলম্বনে রচিত একটি গল্প। এটা করেছেন গোলাম মুর্শিদ। গোলাম মুর্শিদ জন্ম হচ্ছে 1940 সালে, বাংলাদেশের একজন বিখ্যাত প্রাবন্ধিক ও গবেষক। তার উল্লেখযোগ্য গ্রন্থ আশার ছলনে ভুলি, হাজার বছরে বাঙালি সংস্কৃতি, বিদ্রোহী রণক্লান্ত ইত্যাদি। তো গল্পটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো গল্পটি শুরু করি। শুরু করার আগে সবার কাছে অনুরোধ, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে তোমরা সব কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। পরবর্তীতে সকল প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে তোমরা নিজে নিজেই করতে পারবে যদি ভিডিওটি খুব সুন্দরভাবে তোমরা দেখো। কখন যে বসন্ত চলে গেছে টেরই পাইনি, গরমের সুন্দর হাওয়া গা জুড়িয়ে দিচ্ছে। আমার জন্ম মাটি থেকে অনেকটা উঁচুতে, পাহাড়ের গায়ে, তাই ভারী ভালো লাগছে এই উষ্ণ হাওয়া। আমার নাম কিশলয়, এখনও কিশোর আমি। প্রথম আমি চোখ মেলে তাকিয়েছিলাম বসন্তের এক ভোরবেলায়, অবাক বিস্ময়ে চেয়ে দেখেছিলাম চারদিকটা। আমার বাসা একটা বড় গাছের মগডালে। তাহলে আমরা এতটুকু পড়ে বুঝতে পারলাম এটা কোনো মানুষের কথা বলছে না, এটা একটি গাছের পাতার কথা বলছে। কারণ গাছের পাতা বসন্তের সময় জন্ম নেয়, মানে বসন্তকাল যখন আসে তখন নতুন গাছে পাতা জন্মায়। আবার কিশলয়ের বাসা হচ্ছে বড় গাছের মগডালে, মানে গাছের সবচেয়ে উঁচু ডালে কিশলয়ের বাসা। তাহলে কিশলয় হচ্ছে একটি গাছের পাতা। আমার চারদিকে আমারই মতো শত শত পাতা, এই যেখানে লেখা আছে পাতা, তাহলে কিশলয় কিসের নাম? একটি গাছের পাতার নাম। তোমরা বোধহয় পাতাগুলোকে ভাবো একই চেহারার। আমরা তো সবাই গাছের সব পাতাকে একই চেহারার ভাবি, কিন্তু এখানে কি বলছে, কিন্তু একটি খেয়াল করে দেখো, হুবহু একই চেহারা দুটি পাতা পাবে না তুমি। আমার ধারেই থাকে আলো।
আলোর মতোই তার স্বভাবটা হালকা, খিলখিল করে হাসে। আর ডান পাশে বেনু, পর্ণা থাকে একটু সামনে ওপরের দিকে। তাহলে আলো, বেনু, পর্ণা এগুলো হচ্ছে সবই এক একটা পাতার নাম। ছেলেবেলা থেকে আমরা সবাই বাতাসের সঙ্গে গাইতে শিখেছি, নাচতে শিখেছি। রোজ রোদে স্নান করি। গাছের পাতারা কিসে স্নান করে? রোজ রোদে স্নান করে। এই গল্পের এতটুকু পড়ে আমরা বুঝতে পারছি এটা একটা কল্পনা নির্ভর রচনা। কি যে ভালো লাগে। তারপর বিকেলবেলা যখন আলো কমে আসে আমার মন খারাপ করে তখন আলো, বেনু, পর্ণা ওদেরও করে বোধ হয়। এখানে বলছে যে বিকেলবেলা যখন রোদ কমে আসে তখন কিশলয়ের মন খারাপ করে, অর্থাৎ গাছের ওই পাতাটির মন খারাপ করে। আলো, বেনু, পর্ণা মানে অন্যান্য যেসব পাতা রয়েছে তাদেরও হয়তো মন খারাপ করে। মাঝে মধ্যে বৃষ্টি নামে, মানে কিছু কিছু সময় বৃষ্টি হয়। তার ধারায় স্নান করতে আমার খুব ভালো লাগে, মানে বৃষ্টিতে কিশলয়ে স্নান করতে খুব ভালো লাগে। সমস্ত শরীরটা ধুয়ে যায়। সে বৃষ্টিও কি একরকম? কখনো ঝিরঝির করে ঝরতে থাকে, কখনো অঝোর ধারায় যেন রাগ করে ঝরতে থাকে। মানে কখনো বৃষ্টি আস্তে আস্তে হয়, আবার কখনো খুব জোরে হয়, তাই বলছে। সমস্ত আকাশ কাঁপিয়ে সে গর্জন করতে থাকে। তার রাগী চোখের দৃষ্টি দিয়ে সমস্ত আকাশটাকে আলোতে ঝলসে দেয়। মানে বৃষ্টির কথা বলছে এটা। কিন্তু একটু পরে যখন তার মেজাজ ভালো হয় তখন রোদ হেসে ওঠে। মানে যখন তার রাগ হয় তখন খুব বৃষ্টি হয়, আর যখন তার রাগটা ভালো হয়ে যায় তখন আবার বৃষ্টি থেমে রোদ ওঠে। আলোর কথা বলেছি, বেনুর কথা বলেছি, পর্ণার কথাও, কিন্তু এখনও শোনোনি আমার সবচেয়ে ভালো বন্ধুর কথা। তার নাম ঋষি। সে অনেক কিছু জানে। তাহলে কিশলয়ের ভালো বন্ধুর নাম কি? ঋষি। ঋষি একদিন বলেছিল আমাকে, আমরা নাকি সবাই একটা গাছের অংশ। গাছটা আছে একটা ছোট গায়ের এক পাশে একটা বাগানে। গায়ের লোকেরা একে বলে পার্ক। পার্কে দেখা যায় অনেক ধরনের গাছ থাকে। সবুজ ঘাস বিছানো একটা মাঠ আছে সেই বাগানে। চারদিকে অনেক গাছ, নানা ধরনের গাছ। পার্কে অনেক ধরনের গাছ গাছালি দেখা যায়। কোনোটার পাতা বড়, কোনোটার ছোট। এক এক রকমের গাছের পাতা এক এক রকম হয়। কারো পাতা বেশ গোল, কারো লম্বাটে। মানে গাছের পাতার বর্ণনা দেওয়া হচ্ছে এখানে, কোন গাছের পাতা কেমন সেটা বলা হচ্ছে। যে গাছে আমার জন্ম তার পাশে আছে একটা দেবদারু গাছ। তাহলে কিশলয়ের যেই গাছে জন্ম সেই গাছের পাশেই রয়েছে কোন গাছ? দেবদারু গাছ। লম্বা লম্বা কোকড়ানো পাতা। তাহলে দেবদারু গাছের পাতা কেমন? লম্বা লম্বা কোকড়ানো। কিন্তু দূরে আছে একটা মজার গাছ, তার পাতাগুলো খুব সরু আঁশের মতো। যখন তার গায়ে হাওয়া লাগে তখন শো শো করে সে গান করে। অন্য গাছের পাতারা চুপ করে শোনে। মাঝে মধ্যে তারা ঝরঝর মরমর করে তালি দেয়।
পাতার মতোই অনেক গাছে ফল ধরে, আবার অনেক গাছে ফল ধরে না। আমরা জানি যে কিছু কিছু গাছে ফল ধরে, আবার কিছু কিছু গাছে ফল ধরে না। যে গাছে আমার জন্ম সেই গাছে কোনো ফল ধরে না। তাহলে কিশলয়ের যে গাছে জন্ম সেই গাছে কি হয় না, কোনো ফল হয় না। একদিন ঋষি বলেছিল, ঋষিকে কিশলয়ের সবচেয়ে প্রিয় বন্ধু, কাছের বন্ধু, যে সব কিছু জানে। গাছগুলো মাটির ওপর দাঁড়িয়ে আছে, কিন্তু মাটির তলায় আছে তাদের শেকড়, লম্বা মোটা খুব শক্ত শেকড়। আমরা জানি যে গাছ যখন মাটিতে দাঁড়ায় থাকে সেটা কার উপর নির্ভর করে দাঁড়ায় থাকে, শেকড়ে দাঁড়ায়। শিকড় যদি না থাকে তাহলে গাছ দাঁড়াতে পারে না। মাটি আঁকড়ে ধরে গাছগুলো দাঁড়িয়ে থাকে এই শিকড়। রোজ গাছের ডালে এসে বসে নানা রকমের পাখি, গাছের ডালেই তারা বাসা বাঁধে। রাতের বেলা ঘুমিয়ে থাকে। রাতের বেলা পাখিরা তো গাছের ডালে ঘুমায়, কিন্তু রাত পোহানোর আগেই তাদের ঘুম ভেঙে যায়। আমি যে একটা পাতা, কিশলয় কি কিশলয় একটা পাতা, এটা ভাবতে খুব ভালো লাগে আমার, ভালো লাগে আশেপাশের বন্ধুদের। আর আমি সত্যি ভালোবাসি যে গাছে আমার জন্ম তাকে, সেই তো আমার মা। তার রস খেয়েই নাকি আমরা বেঁচে আছি, মায়ের দুধের মতো। আমি যে ঘুড়ির মতো আকাশে ভেসে থাকি, হাওয়ার সঙ্গে তালে তালে নাচি, সে কথা ভাবতে আমার শরীরটা কেমন শিউরে ওঠে। এই গল্পটা যতটুকু পড়লাম সেটা পড়ে বুঝতে পারছি এটা একটি কল্পনা নির্ভর রচনা, কারণ এরকম বাস্তবে হয় না। গাছ কখনো কথা বলতে পারে না, গাছের পাতা কখনো কথা বলতে পারে না। কিন্তু এটা যেহেতু কল্পনা নির্ভর রচনা, তাই আমাদের কল্পনার মতো করে ভাবতে হবে। এবার গরমের সময়ে অনেকেই বেড়াতে এসেছে এই বাগানে, ছেলেমেয়েরা, বুড়ো বুড়িরা, নানা বয়সের অনেক লোক। গরমের সময় সাধারণত আমরা গাছ খুঁজি গাছের তলায় একটু ছায়াতে বসার জন্য। অনেকে এসে বসেছে আমাদেরই ছায়ায়, গাছের ছায়া অনেকে বসেছে। ছায়া দিতে আমার ভারী ভালো লাগে। একদিন পর্ণাকে জিজ্ঞেস করেছিলাম, সে বলেছিল ছায়া দিতে তারও নাকি খুব ভালো লাগে। ঋষি তো সবই জানে। একদিন সে আমাকে বলেছিল ছায়া দেওয়া নাকি আমাদের জীবনের একটা লক্ষ্য। লক্ষ্য? আমি অবাক হয়ে শুনেছিলাম। তারপর ঋষিকে জিজ্ঞেস করলাম লক্ষ্য কি? ঋষি বলল লক্ষ্য হলো বেঁচে থাকার একটা উদ্দেশ্য। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে বেঁচে থাকার একটা উদ্দেশ্য। প্রত্যেকটা জিনিসের একটা লক্ষ্য থাকে, মানুষের জীবনের কিছু লক্ষ্য থাকে। তাই গাছের লক্ষ্য কি? গাছের লক্ষ্য হচ্ছে মানুষকে ছায়া দেয়। গাছ তো আমাদেরকে ছায়া দেয়। তারপর বুঝিয়ে বললাম আমরা যে জন্মেছি, আমরা যে বেঁচে আছি, এর কারণ কি? বেঁচে থেকে যদি অন্যদের জীবনটাকে একটু সুখ দিতে পারি, অন্যের মুখে হাসি ফোটাতে পারি, তাহলে বাঁচার একটা মানে হয়, তাই না? যেমন ধরো গরমে বেশ কাতর হয়ে বুড়ো বুড়িরা বাড়ি থেকে বাগানে আসে হাওয়া খেতে, শরীরটা জুড়াতে, একটু বিশ্রাম করতে। তখন আমরা ছায়া দিলে তাদের ভালো লাগে।
নয়তো তারা কোথায় বসবে বলো? বাচ্চারা খেলতে আসে এই পার্কে, তারা কি গরম রোদের মধ্যে খেলবে? আমাদের ছায়ায় খেলে, তাই না? রোজ বাড়িতে খাই সবাই, একদিন একটু ফুর্তি করার জন্য খাবার দাবার নিয়ে বাগানে আসে। তাহলে পার্কে তো সাধারণত অনেক মানুষ পিকনিক, তারপরে অনেক কিছু আয়োজনে এই গাছের ছায়া এসে বসে বনভোজন করে। বনভোজন করতে আসে ছেলে মেয়ে নিয়ে। চেয়ে দেখো কেউ এসে মাঠের মধ্যিখানে বসে না। আমরা সবাই জানি আমরা যেখানে একটু ছায়া পাই সেখানে গিয়েই বসি গাছের তলায়। কোনো মানুষ কিন্তু মাঠের মধ্যে রোদের ভেতরে বসে থাকবে না, বসে মাঠের ধারে গাছের তলায়, কারণ সেখানটা একটু ঠান্ডা। এভাবে সবার কাজে লাগতে পারলে জীবনের একটা মানে হয়, তাই না? একসঙ্গে অনেক কথা বলে ঋষি চুপ করলো। যারা বেড়াতে আসে তাদের সবাইকে আমি ভালোবাসি, কিন্তু সবচেয়ে ভালোবাসি বুড়ো বুড়িদের আর বাচ্চাদের। বুড়ো বুড়িরা ঠান্ডা ছায়ায় কেমন চুপচাপ বসে থাকে, বেশি নড়াচড়া করে না, কথা বলে আস্তে আস্তে, যেমন ফিসফিস করে। ছোট ছেলে মেয়েদেরও আমি পছন্দ করি, কিন্তু তারা একটু দুরন্ত হয়। কেউ কেউ আমার মা গাছকে আঘাত করে, কেউ কেউ গাছের বাকলে নিজেদের নাম লেখে, কেউ আবার আমাদের ছিঁড়ে নেয়। আমার সাথীদের ছিঁড়তে দেখে আমার কষ্ট হয়, বেচারাদের জন্য কান্না পাই, কিন্তু তবু ছোটদের হইচই করে খেলতে দেখে আমার ভালো লাগে। সেদিন দুটো ছেলে মেয়ে এসেছিল তাদের বাবা মায়ের সঙ্গে, কি মিষ্টি চেহারা তাদের। এভাবে দেখতে দেখতে গরমের সময়টা আমার চলে গেল। তারপর এলো হেমন্ত। কার্তিকের রাতে কেমন শীত শীত করতে শুরু করলো। অগ্রহায়ণের শুরুতে এক রাতে সত্যি খুব ঠান্ডা লাগলো, মানে অগ্রহায়ণ মাসে। রাতের বেলা শীতে ঠক ঠক করে কাঁপছিলাম, মনে হচ্ছিল শরীরটা কে যেন ভিজে দিচ্ছে। পরের দিন ভোরের আলোতে দেখলাম আমার গায়ে কি যেন সাদা সাদা লেগে আছে। অন্যদের দিকে চেয়ে দেখলাম তাদের গাও সাদা সাদা। ঋষিকে জিজ্ঞেস করলাম, এটা কি ভাই? সে বলল, রাতের বেলা হিম পড়েছিল। হিম? হিম কি? আমি আবার জিজ্ঞেস করলাম। সে বুঝিয়ে বলল, বেশি ঠান্ডা পড়লে বাতাসে যে বাষ্প থাকে তাই জমে গিয়ে নাকি হিম পড়ে। বুঝলে কিশলয়, হিম থেকে বোঝা যাচ্ছে শীতকাল এসে গেছে। তার মানে কুয়াশা, কুয়াশা থেকে বোঝা যায় যে শীতকাল এসে গেছে। দেখলে কীরকম শীত পড়ে, আর চারিদিকটাই ঢেকে যাবে সাদা বরফে, মনে হবে যেন সাদা চাদর দিয়ে ঢেকে দিয়েছে। ঋষি বলল, সব জানতার মতো। তাহলে সব জানতাকে ঋষি। হিম পড়ার দিন কদিন কেটে গেছে। একদিন বিকেলে এদিক ওদিক চেয়ে দেখলাম কেমন যেন মনে হলো সমস্ত বাগানটার রং বদলে যাচ্ছে। হয়তো আগে থেকে রং বদল শুরু হয়েছে, কিন্তু আমার চোখে পড়েনি। আমরা সবাই জানি শীতকালে গাছের পাতাগুলো কেমন হয়ে যায়, হলুদ হয়ে যায়, তখন সব গাছের পাতা ঝরে যায়। অল্প দিন আগেও চারিদিকটা কেমন সবুজে ছেয়েছিল, মনে হতো যেন সবুজের বান ডেকেছে বাগানে, মাঠে, গাছগুলোর ওধারের দিঘিতে, এমনকি আকাশের কানায় কানায়। সেই সবুজ যেন কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তার বদলে একই রঙের খেলা শুরু হলো পাতায় পাতায়। মানে শীতকালে যখন গাছের পাতা ঝরে যাবে তার আগে সব সবুজ পাতাগুলো কী কালার হবে, হলুদ কালার হয়ে যাবে, কারণ সমস্ত পাতা তখন কি হবে, গাছ থেকে ঝরে যাবে। মনে হলো সমস্ত পার্কে রঙের আগুন লেগেছে। আমার বন্ধু আলোর দিকে চেয়ে দেখলাম তাকে চেনা যাচ্ছে না। সবুজের বদলে তার রং হয়েছে গাঢ় হলুদ। বেনুর রং হয়েছে আরও বাহারে, উজ্জ্বল কমলা রং। পর্ণার গায়ে যেন আবির মেখে লালের আগুন লাগিয়ে দিয়েছে। কখন যে আমিও হলুদ আর কমলা মেশানো একটা অদ্ভুত রঙে নিয়ে উঠেছি খেয়ালই করিনি। ভাবলাম কোনো এক অজানা জাদুতে সবারই রং পাল্টে গেছে। ঋষি রংটা দেখতে হয়। দেখলাম তার গায়ে লেগেছে বেগুনির ছাপ। আশ্চর্য, মনে হলো আমরা সবাই মিলে আকাশের রংধনুর রঙে স্নান করে উঠেছি। সব পাতার রঙে পাল্টে যাচ্ছে, সবুজ কালার থেকে কারো হলুদ, কারো কমলা, কারো আবার বেগুনি, এরকম সব পাতার রঙে পাল্টে যাচ্ছে, কারণ সব পাতাগুলো এখন ঝরে যাবে। আমরা তো সবাই একই মায়ের সন্তান, তাহলে এমন বিচিত্র রং হলো কেন আমাদের? ঋষিকে জিজ্ঞেস করলাম। সে বিজ্ঞের মতো উত্তর দিল, হ্যাঁ আমরা একই গাছের পাতা, কিন্তু আমরা সবাই আলাদা, আমাদের জীবনের অভিজ্ঞতাও আলাদা। সূর্যের আলো আমাদের ওপরে পড়েছে এক একভাবে, ছায়া পড়েছে এক এক রকম। তাহলে বলো আমাদের রং এক এক রকম হবে না কেন? তাহলে গাছের পাতা ভিন্ন ভিন্ন রঙের হওয়ার কারণ কি? সূর্যের ছায়াটা ভিন্ন ভিন্নভাবে পড়ে, আবার সূর্যের আলোটাও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন গাছের উপরে পড়ে, তাই এক এক পাতার রং এক এক রকম হচ্ছে। ঋষি আবার বলল, জানো এই রঙের মরশুমকে কি বলে? মরশুম মানে হচ্ছে মৌসুম, একে বলে হেমন্ত। তাহলে হেমন্তকালে কি হয়? গাছের সকল পাতা সবুজ কালার থেকে অন্যরকম আকার ধারণ করে, হলুদ, কখনো কমলা, এরকম। ঝরে যাওয়ার কাল, তাহলে ঝরে যাওয়ার কালটা কোন কাল? সেটা হচ্ছে হেমন্তকাল। ঋষির কথা শুনে কি এক অজানা ভয়ে মনটা দুলে উঠল। এরই মধ্যে একদিন ভারী অদ্ভুত একটা ঘটনা ঘটল। সেই ছেলেবেলা থেকে হাওয়ার সঙ্গে নেচে বেড়ে বড় হয়েছে, হাওয়াকেই চিরদিন দেখেছি কি প্রসন্ন, রাগ দেখিনি কখনো। তাকে ডেকেছি মিতা বলে। তাহলে হাওয়াকে কি বলে ডেকেছে? মিতা বলে। সেই হাওয়াই একদিন এলো কি প্রচণ্ড রাগী চেহারায়। এতদিন তার ঘাড়ে চড়ে খেলেছি, আজ মনে হলো বোটা থেকে সে আমাদের ছিঁড়ে নেবে, আছাড় দিয়ে ছুঁড়ে ফেলবে। সত্যি সত্যি বাতাসের তোড়ে কেউ কেউ ছিঁড়ে গেল গাছের ডাল থেকে।
কেউ বা কোথায় উড়ে গেল তার খবরও জানি না। একটা ডাল ভেঙে গেল পাশের গাছটার। সত্যি আমরা পাতারা সবাই ভয় পেয়ে কাঁপতে থাকলাম। আমরা একে অন্যকে ফিসফিস করে জিজ্ঞেস করলাম, এরা কি হচ্ছে? হেমন্তকালে যখন বাতাস হয় তখন চারিদিকের গাছের পাতাগুলো ঝরে পড়ে, এটা তো আমরা সবাই দেখেছি। সব জানতা ঋষি উত্তর দিল, বলল, তোমরা জানো না, কিন্তু হেমন্তের প্রথম দিকে এটা হয়ে থাকে। এটা হলো পাতাদের বাসা বদলের সময়। পাতাদের বাসা বদল অর্থাৎ পাতা ঝরে আবার কি হয়, নতুন পাতা জন্মায়। এক অবস্থা থেকে আরেক অবস্থায় চলে যাওয়ার সময়। লোকেরা একে বলে মরে যাওয়া, এক কথায় মৃত্যু। তাহলে পাতাদের মৃত্যু হয় কোন কালে? হেমন্তকালে। এই সময় পুরনো পাতাগুলো ঝরে আবার নতুন পাতা গাছে গজায়। আমি সহজেই ভয় পাই। ঋষিকে জিজ্ঞেস করলাম, আমরা কি সবাই মরে যাব? হ্যাঁ, আমরা সবাই সবাই মরে যাব। সবাই মরে যাব? বড় ছোট, দুর্বল সবল কেউই চিরদিন বেঁচে থাকে না। আমরা মরে যাব। আমরা মলিন মুখ থেকে ঋষি একটু থেমে গেল। তারপর আবার বলল, দেখো কিশলয়, আমরা সবাই আসি একটা কাজ নিয়ে, একটা ভূমিকা পালন করতে। সূর্যের আলোতে আমরা বেড়ে উঠি, চাঁদের আলো গায়ে মাখি, হাওয়ায় সঙ্গে নাচি, বৃষ্টিতে স্নান করি। আমরা নাচতে শিখি, গাইতে শিখি, হাসতে শিখি, কখনো কখনো কাঁদিও। কিন্তু আমাদের কাজ শেষ হলে আমরা চলে যাই, আমরা মরে যাই। আমরা জানি সব কিছুই মরণশীল। যা দুনিয়াতে আসবে তাদের সকলকে একসময় মরে যেতে হবে, অর্থাৎ ধ্বংস হয়ে যেতে হবে। ঋষির সব কথাই আমি নীরবে মেনে নিয়েছি, কোনো প্রতিবাদ করিনি। কিন্তু আজ পারলাম না। প্রায় প্রতিবাদের সুরে গলায় জোর এনে বললাম, আমি মরবো না। তারপর থেমে আবার বললাম, ঋষি তুমি কি মরবে? ঋষির মুখের একটি পেশিও নড়ল না। অবলীলায় বলল, হ্যাঁ আমি মরবো তো, আমার যখন সময় হবে তখন আমি মরে যাব। সময়? কখন সময় হবে? আমি জিজ্ঞেস করলাম। ঋষি বলল, সেটা কেউই ঠিক করে জানে না। আমি ভাবলাম ঋষি নিশ্চয়ই ভুল বলেছে। এই যে আমি বেঁচে আছি, ভাবছি, ভালোবাসছি, কল্পনা করছি, এই আমি কি মরতে পারি? কখনো না। কিন্তু দিন যায়, আমি লক্ষ্য করি আরও পাতা ঝরে পড়েছে, মা গাছের কাছ থেকে বিদায় নিচ্ছে। তাহলে ঋষিই কি ঠিক বলেছে? তাহলে এদের কি সময় হয়ে গেছে? আমি লক্ষ্য করলাম কোনো কোনো পাতা ঝরে পড়ার আগে প্রাণপণ গাছটাকে আঁকড়ে ধরে থাকতে চায়, হাওয়াকে ফাঁকি দিতে চায়। আবার কেউ কেউ হাওয়ায় চড়ে মৃত্যুর রথ এলে নিজের বাঁধনটাকে ছেড়ে দেয়, তারপরে ঝরে পড়ে নীরবে শান্তভাবে। দিন থেমে থাকে না। তারই মধ্যে একদিন আমি চারিদিকটা চেয়ে দেখি, দেখলাম গাছের ডালগুলো প্রায় শূন্য হয়ে গেছে।
একদিন ঋষিকে বললাম, ঋষি তুমি বোধহয় ঠিক, হয়তো মরতেই হবে, কিন্তু আমার ভয় হচ্ছে। আমি জানি না নিচে গভীরে কি আছে, মনে হয় সেখানে আছে এক রাশ জমাট বাঁধা অন্ধকার। শান্ত কণ্ঠে ঋষি বলল, দেখো কিশলয়, আমরা যা জানি না তাকে আমরা সবাই ভয় পাই, কিন্তু বসন্ত গিয়ে যখন গরমের সময় এলো তখন তো আমরা ভয় পাইনি। গরমের সময় গিয়ে যখন হেমন্ত এলো তখনও তো ভয় পাইনি। এই পরিবর্তনই স্বাভাবিক, তাহলে মৃত্যুর ঋতু দেখে ভয় পাবো কেন? আমাদের মা গাছ, সেও কি মরে যাবে? হ্যাঁ, সেও মরে যাবে, কিন্তু সে কথা থাক। মনে রেখো, এ গাছের থেকেও শক্তিশালী একটা জিনিস আছে, সে হলো জীবন। জীবনের কোনো শেষ নেই, আমরা সেই অন্তহীন জীবনের অংশ। ঋষি বুঝিয়ে বলল। আমরা কি আবার ফিরে আসবো আগামী বসন্তে? না, আমরা বোধহয় ফিরব না, কিন্তু জীবন থেমে যাবে না, জীবন আবার ফিরে আসবে। আমার মন তবু তৃপ্তি পায় না, সান্ত্বনা পায় না। আবার বলি, তাহলে এই যে এলাম, এই যে বড় হলাম, হাসি কান্না এতদিন বেঁচে থাকলাম, এর মানে কি? একটু থেমে আবার ভেবে বললাম, যদি ঝরেই যাব, যদি বিদায় নিতেই হবে, তাহলে এসেছিলাম কেন? কোনো আবেগ দেখালো না ঋষি। বলল, এটাই জীবন। এই যে সূর্যের আলোতে বেঁচে থাকলাম, এই যে চাঁদের আলোর স্নেহ শীতল স্পর্শ পেলাম, এই তো জীবন। একসঙ্গে আনন্দের সময় কাটিয়েছি আমরা, ছায়া দিয়েছি, বুড়ো বুড়ি আর শিশুদের দেখেছি, সেবা করেছি, হেমন্তের রঙের খেলা দেখেছি, দেখেছি ঋতু বদলের পালা। এই কি যথেষ্ট নয়? এই তো জীবন। সেদিন গোধূলি আলোয় হাওয়ার রথ এলো, ঋষি তাতে চেপে বসল। মনে হলো পড়ে যেতে যেতেও সে শান্ত হাসিতে উদ্ভাসিত। দূরে যেতে যেতে আমাকে বলল, কিশলয়, এখনকার মতো বিদায় ভাই। ডালটায় আর কেউ বাকি নেই, শুধু আমি একা। কোথায় গেল আলো বেনুপর্ণা? খেয়াল করিনি তো। কোথায় গেল আমার সবচেয়ে বড় বন্ধু ঋষি? আমি বেঁচে আছি, কিন্তু নিঃসঙ্গ। পরের দিন মরশুমের প্রথম বরফ পড়ল, পেস্তুলার মতো সুন্দর। কোনো ভার নেই তার, কিন্তু ভারী ঠান্ডা। সেই সঙ্গে কনকনে উত্তরে হাওয়া। সূর্যের আলো দেখা গেল না প্রায় সারা দিন। দিনটা কেটে গেল দেখতে দেখতেই। মনে হলো আমার যেটুকু রং বাকি ছিল তাও যেন হারিয়ে গেল। ডালটাকে ধরে রাখার শক্তি আমার যেন লোপ পাচ্ছে। তারই মধ্যে বরফ পড়েছে নিঃশেষে। রাতের নীরব অন্ধকারে অজানা কার যেন পায়ের শব্দ শুনতে পাচ্ছি। সেই সঙ্গে আমার ওপর বরফ জমে উঠেছে ধীরে ধীরে। ভোরবেলাতে একটা হাওয়া এলো, সেই সঙ্গে যেন এলো অজানার আহ্বান। আমি ডালটাকে ছেড়ে দিলাম।
একটুও লাগলো না আমার। আমি যেন ভেসে চলেছি নিচের দিকে খুব ধীরে। তারপর মাটিতে পড়ে প্রথমবারের মতো দেখতে পেলাম পুরো গাছটাকে। কি বিশাল, কি দৃঢ়। নিশ্চিত জানি আমি বিদায় নিলেও এই গাছ বেঁচে থাকবে বহুকাল। জানি আমিও জীবনের অংশ ছিলাম। ভাবতেও আমার গর্ব হচ্ছে আমি জীবনের অংশ ছিলাম। জীবনের ধন কিছুই বিফলে যায়নি, কিছুই বিফলে যাবে না। আমি পড়লাম তুলোর মতো নরম এক তাল বরফের ওপর। মনে হলো সেই বরফ নিষ্প্রাণ নিশীতল নয়, তার ভেতরে প্রাণের উষ্ণতা টের পেলাম যেন। আমি বড্ড ক্লান্ত, চোখ বুজে রাখতে পারছি না, ঘুম পাচ্ছে আমার। কিশলয় সত্যি ঘুমিয়ে পড়ল। কিশলয় জানতো না শীতের পরে আবার বসন্ত আসবে, জানতো না চিরদিন বরফ থাকবে না, বরফ গলে গিয়ে জল হবে। সে জানতো না সেই জলে মিশে তার শুকনো দেহটা মা গাছের শেকড়ে গিয়ে আবার গাছে মিশে যাবে। জানতো না তার দেহটা বিফলে যাবে না, গাছটা আবারও জোরালো হয়ে উঠবে, যা একদমই জানতো না কিশলয়। সে হলো গাছ আর মাটিতে মিলে এরই মধ্যে ঠিক করে ফেলেছে নতুন ফাল্গুনে আরেক রাশ পাতা আসবে গাছে, বসন্তকালে আবার নতুনভাবে সবুজ পাতা গজাবে। আজকে আমরা খুব চমৎকার একটি রচনা পড়লাম। এই গল্পটা পড়ে আমরা অনেক কিছু জানতে পারলাম। গাছ এবং গাছের পাতার সাথে মানুষের কি একটা সম্পর্ক, এখানে গাছ বা গাছের পাতাকে আপেক্ষিক অর্থে ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা একটি কল্পনা নির্ভর লেখা, এটা কাল্পনিক। আশা করি এই গল্পটি পড়ার পর তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব 3.5.2 পড়ে কি বুঝলাম এটা নিয়ে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।